আজকে সারাদিন অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হলাম, তো আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো দেব। অনেকে আমাকে কমেন্ট করেছেন, ভাই আপনার কোম্পানির নাম কি, ভাই আপনার কোম্পানির লোকেশন কোথায়, ভাই আপনার এখানে কি নতুন নিয়োগ আছে কিনা, বা অপারেটর নিয়োগ আছে কিনা, কোয়ালিটি নিয়োগ আছে কিনা, এমন অনেক প্রশ্নের সম্মুখীন হলাম। তো আজকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। প্রথমে শুরু করছি আমার নাম দিয়ে। আমি মোহাম্মদ রাসেল মিয়া, আমি একজন কোয়ালিটি ইন্সপেক্টর। আমার গার্মেন্টস বা কোম্পানির নাম হলো Magna Denims Limited. Magna Denims Limited. এটার লোকেশন হলো সাত নং কেওয়া, আনসার রোড, মাওনা, শ্রীপুর, গাজীপুর। সাত নং কেওয়া, আনসার রোড, মাওনা, শ্রীপুর, গাজীপুর। এই লোকেশনে চলে আসবেন। আমি আরও ভালোভাবে বুঝিয়ে বলি, আপনারা যদি ঢাকা থেকে ময়মনসিংহ রোডে আসেন, ঢাকা থেকে ময়মনসিংহ রোডে আসেন তাহলে গড়গড়ে মাস্টারবাড়ি পার হয়ে আনসার রোড নামবেন। আনসার রোড নামার পর ওভার ব্রিজ পার হবেন। ওভার ব্রিজ পার হয়ে আপনি অটোতে উঠবেন, অটোতে উঠে বলবেন ম্যাগনা ডেনিমসে চলে যাবেন, তাহলে দশ টাকা ভাড়া নিবে, আপনারা চলে আসবেন। আর যদি আপনারা ময়মনসিংহ থেকে ঢাকা রোডে আসেন তাহলে মাওনা চৌরাস্তা পার হয়ে আনসার রোড নামবেন। আনসার রোড নামার পর আপনি অটোতে উঠবেন, দশ টাকা গাড়ি ভাড়া নিবে, সেখান থেকে চলে আসবেন অটো দিয়ে আমার কোম্পানির সামনে। আর বর্তমানে আমার কোম্পানিতে নিয়োগ আছে অপারেটর, দক্ষ অপারেটর নিতেছে। ছেলে খুব কম নিতেছে, মেয়ের অগ্রাধিকার বেশি। ছেলে যদি ভালো ভালো প্রসেস হয়, যেমন কাঞ্চা process, fit of the process, তারপরে আপনার সাইড ওভারলক প্রসেস, এই তিনটা প্রসেসের অপারেটর হয়, সেক্ষেত্রে ছেলে নিতেছে, তবে ভালো প্রোডাকশন দিতে হবে, এগুলো নিতেছে। আর আপনার আমি দীর্ঘদিন যাবৎ এই কোম্পানিতে চাকরি করতেছি, প্রায় তিন বছর ধরে। তো অনেকে এই প্রশ্ন জিজ্ঞেস করছেন কত বছর হলো আপনি চাকরি করেন। আমি তিন বছর ধরে এই কোম্পানিতে চাকরি করতেছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।